Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা আমরা চলে এসেছি মুভি দেখতে। সকালে বাড়ির সমস্ত কাজবাজ সেরে মেয়েকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে তারপর এসেছি। ওকে আজকে নিয়ে আসিনি, যেহেতু 3 ঘন্টা 3.5 ঘন্টা বসে থাকতে হবে, ও অতক্ষণ থাকতে পারবে না, সেই জন্য বাড়িতে রেখে এসেছি। আমরা তো এসেছি মর্নিং শো দেখতে, সেই জন্য আমাদের শো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর টাইমলি আমি ওকে গিয়ে স্নান করানো, খাওয়ানো সবটাই করতে পারবো। ও তো প্রত্যেক দিন সকালে স্কুলে যায়, তো সকাল সকাল ওর টিফিন করাও অভ্যাস হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি আমি ওকে খাইয়েও দিয়েছি। আর সকালের কোনো কাজবাজ শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো মর্নিং শো, এদিকেও তাড়া ছিল আর বাড়িতেও অনেকটা কাজবাজ, মেয়েকে খাওয়ানো সেটাই সব থেকে বড় ঝামেলা ছিল। তো যাই হোক, আমরা টাইমলি পৌঁছে গেছি, মানে অনেকটা আগেই পৌঁছে গেছি, এখনও শো শুরু হওয়ার দেরি আছে। বক্স অফিস থেকে আমাদের টিকিটও কালেক্ট করা হয়ে গেছে। আর একটু ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল, তাই তোমাদেরকেও দেখালাম। আজ আমরা দেখতে এসেছি কান্তারা চ্যাপ্টার 1, আর মর্নিং শো, সেই জন্য হল পুরো ফাঁকা। আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি শেয়ার করতে পারলাম না, আর অডিও অ্যাড করতে পারবো না, কারণ কপিরাইট হয়ে যাবে। যখন হলের মধ্যে ঢুকছিলাম তখন পুরো ফাঁকা ছিল, তবে কিছুক্ষণ পর পুরো হাউসফুল হয়ে গেছে। যাই হোক, মুভিটা কিন্তু দারুণ ছিল। তো মুভি দেখার পর আমরা সোজা বাড়িতে চলে এসেছি, কারণ মেয়েকে স্নান করানোর খাওয়ানোর ছিল, তাই বেরোনোর সময় আর কোনো ভিডিও আমি করিনি। এখন বাড়িতে চলে এসেছি আর মেয়েকে স্নান করানো খাওয়ানো সবটাই হয়ে গেছে। মানে ওকে তো আগে খাইয়ে দিই, তারপর আমরা খেতে বসি। আর দেখো কত সুন্দর আজকে রোদ উঠেছে, বৃষ্টিটা বন্ধ হয়েছে, যাক এটাই ভালো, রোদ উঠছে এখন। আর এই দেখো আমার পুচকিরানি কী করে, জলের বোতলটাকে জানলার মধ্যে রেখে দেয়, এই লাইটটা পড়ে, ও বলে এটা রেনবো। তো যাই হোক, ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খেতে বসছি। আজকে তো সব মা রান্না করেছে, দেখো কী কী রান্না হয়েছে। ভাত, আর এই হচ্ছে শাক ভাজা, আর এদিকে আছে সয়াবিনের তরকারি, আর মেয়ের জন্য ডিম ছিল, মেয়ে সয়াবিনও খায় না আর এই মাছও খায় না। এটা মাছের ঝাল হয়েছে, তবে এটা নদীর মাছ বলে ওকে দিই না। আর এটা হচ্ছে চাটনি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে পড়ি, আবার বিকেলবেলা আসছি। ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি, এখন বাজে প্রায় 5টা মতো, আর পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো এখন 5টাতেই পুরো সন্ধে হয়ে যায়। ছাদে এসেছি জামা কাপড় তোলার জন্য, কিন্তু আরেকজন দেখো কেমন দৌড়াচ্ছে, তো ওর জন্য একটু দাঁড়িয়ে গেলাম, একটু দৌড়াদৌড়ি করে নিই। অন্ধকার হয়ে গেছে, তার মধ্যেই দৌড়াচ্ছে। আর এখন থেকেই কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে।
ওর খেলা হয়ে গেলে নিচে যাব, তারপর ওকে খাওয়াতে হবে। এখন আবার পরীক্ষা চলছে, পড়তেও বসাতে হবে। পুজোর ছুটিটা শেষ হওয়ার পর স্কুল খুলেছে, স্কুল খোলার একদিন পর থেকেই ওর পরীক্ষা শুরু হয়ে গেছে। কালী পুজোর আগে পরীক্ষা শেষ হবে, আবার কালী পুজোর ছুটি পড়বে, সেই জন্য এখন পড়তে বসাতেই হচ্ছে। আর পুজোর সময় অনেক দিন গ্যাপও হয়েছে, পড়ানো হয়নি তখন। ওকে পড়ানো হয়ে গেলে তারপর আমি রান্না বসাবো। আর এদিকে দেখো কালী পুজোর জন্য আমাদেরও লাইটিং সব রেডি, এবারে শুধু এগুলো লাগাতে হবে। আর এই পিঙ্ক কালার লাইটটা স্পেশালি পুচকির জন্য, ওর পছন্দ সেই জন্য ওর পাপা এনেছে। লাইটিংগুলো লাগানো হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।